আয় হায় হায়, এই নোয়াখালীর আশেকের কথা আমার বড় মনে পড়ছে। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, ওরে আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়, ঠিক কিনা? ওরে সেই যুগে কি রকেট মকেট হেগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বাকার সিদ্দিকেরে হাফে কামড়াইছে, ও ভাই, আঙ্গ নবীর মুখের থুথুই ভালা হই গেছে। এই যুগে কি ম্যাক্স, শেভরন, অ্যাপোলো ছিল নি? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম উগ্গা দয়াল নবী, এরকম উগ্গা মায়ার নবী খুঁইজ্জা হাইবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ বলেন না। আগের যুগের মানুষেতে অসুখ অইলে, ও ভাই, আঙ্গ নবীর কাছে আইলেই ভালা হই যাইতো। এরকম উগ্গা বিজ্ঞানী নবী খুঁইজ্জা হাইবানি? কোথায় সায়েন্স? গোটা পৃথিবীর বিজ্ঞান মাথা ঝুঁকাবে মুস্তফার কদমে। ঠিক কথা বলেন, ঠিক কিনা? তোমাদের কিসের বিজ্ঞান? টলেমি, গ্রিক জ্যোতির্বিদ টলেমি বলেছিল, সূর্য নাকি পৃথিবীর চারিদিকে ঘুরে। সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে। শেষ করে দিন। সূর্য কোথায় ঘুরে? পৃথিবীর চারিদিকে। গোটা 200 বছর, গোটা 200 বছর।